আপনাদের বানারহাটে একটা পিএইচসি আছে, প্রাইমারি হেলথ সেন্টার, কিন্তু এটাকে আমরা 30 বেডের একটা হসপিটাল, ব্লক হাসপাতাল করে দিচ্ছি।
জলপাইগুড়ির বানারহাট পেতে চলেছে নতুন হাসপাতাল। বুধবার বিকেলে বানারহাট গ্রামীণ হাসপাতালের শিলান্যাস হয়। বানারহাটে এখন রয়েছে 10টি বেডের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। একে 30 বেডের গ্রামীণ হাসপাতালে উন্নীত করা হচ্ছে। এর জন্য বরাদ্দ হয়েছে প্রায় 30 কোটি 33 লক্ষ টাকা।
18 মাসের মধ্যে কাজ শেষ হবে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 30,32,88,969 টাকা এইটার প্রজেক্ট হচ্ছে। এখানে এটা হলে 30 বেডেড হসপিটাল হলে অবশ্যই বানারহাটের মানুষ এটা উপকৃত হবে এবং তার সঙ্গে এখানে বিএমওএইচ এর অফিস এবং মানে যেটা ধূপগুড়িতে রয়েছে সেরকম পুরো অফিসটাই এখানে তৈরি হবে, তার সঙ্গে হসপিটাল।
ভুটান লাগোয়া জলপাইগুড়ির ধূপগুড়ি। 2021 সালে ধূপগুড়ি ব্লক ভেঙে পৃথক বানারহাট ব্লক তৈরি হয়। বানারহাট ব্লকে একটাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। তাই চিকিৎসার জন্য অনেক সময় এখানকার বাসিন্দাদের ধূপগুড়ি বা জলপাইগুড়ি যেতে হয়। বানারহাট থেকে ধূপগুড়ির দূরত্ব 27 কিলোমিটার আর জলপাইগুড়ি 62 কিলোমিটার দূরে। বানারহাটে নতুন হাসপাতাল পেলে 27টি চা বাগান এবং 5টি বনবস্তির কয়েক হাজার বাসিন্দা উপকৃত হবেন।
একটা রুরাল হসপিটাল এটা উন্নীত হওয়ার ফলে আমাদের এখানে যে চা বাগান, যেটা আমি এখানে জানলাম যে আমাদের এখানে 12-14টা যে চা বাগান বানারহাটে রয়েছে আর কি, সেখানকার মানুষ আমাদের বানারহাট বাজারে যারা থাকেন, এখানে শহরে যারা থাকেন, সব মানুষই এখানে পরিষেবাটা পাবেন। এর আগে এই পরিষেবাটা আমরা দিতে পারিনি, ফলে গ্রামীণ হসপিটাল হওয়ার ফলে এখানে আরও ডাক্তারবাবুরা আসবেন, ঠিক আছে, তো স্পেশালিস্ট ডাক্তারবাবুরাও এখানে আসবেন, ফলে আমরা এখানে সাধারণ মানুষরা এখানে পরিষেবা পাবো।
জলপাইগুড়ির বানারহাট থেকে রকি চৌধুরী, news 18 bangla.
7 বছরে দুবার খুঁটি বসেছে, কিন্তু কারেন্ট আসেনি। গতকালই এই খবর আমরা দেখাই নিউজ 18 বাংলায়। আর নিউজ 18 বাংলার এই খবর দেখানোর পরই তৎপরতা। 24 ঘন্টার মধ্যে পূর্ব মেদিনীপুরের পটাশপুরের গ্রামে এলো কারেন্ট, বসলো মিটার।
সুইচ টিপলেই এখন ঘরে আলো, ঘুরছে ফ্যান, বাড়িতে বসেছে মিটার। এ ছবি পূর্ব মেদিনীপুরের পটাশপুরের গ্রামের। 7 বছর আগে এই গ্রামে বসেছিল বিদ্যুতের খুঁটি, কিন্তু কারেন্ট আসেনি। বুধবার সে খবর দেখায় news 18 bangla. এরপরেই পদক্ষেপ, 24 ঘন্টার মধ্যে গ্রামে এলো কারেন্ট।
2018 সাল থেকে কারেন্টটা ছিল না। আর আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে যে খবরটা হয়েছিল, হওয়ার পরে কিন্তু গতকাল থেকে কারেন্টের কাজ চলছে। তো আপনাদের নিউজ 18 বাংলাকে ধন্যবাদ জানাই।
নিউজ 18 বাংলার আমি ধন্যবাদ জানাই এবং আমি আন্তরিক ভালোবাসা জানাই। এই আমি কারেন্ট পেয়ে আমি খুব আনন্দিত আর খুব খুশি।
পূর্ব মেদিনীপুরের পটাশপুর, এখানে জঙ্গল ঘেরা আগরাইয়া গ্রাম। এই গ্রামেরই বেশ কয়েকটি বাড়িতে কারেন্ট না থাকায় অন্ধকারে, গরমে হাওয়া খেতে ভরসা হাত পাখা, লণ্ঠনের আলোয় কষ্ট করে পড়াশোনা। স্থানীয়দের দাবি, 7 বছরে রাস্তায় দুবার বিদ্যুতের খুঁটি বসানো হয়েছে, কিন্তু বাড়িতে কারেন্ট আসেনি। এ খবর দেখায় news18 bangla. আগায়রা গ্রামে এলো কারেন্ট, জ্বলল আলো, ঘুরল ফ্যান। পটাশপুর থেকে পঙ্কজ দাশরথী, news18 bangla.
মালদায় দিদার বালি চুরি, আর্থমুভার দিয়ে মহানন্দার বুক থেকে বালি তুলে পাচার। অভিযোগের আঙুল স্থানীয় তৃণমূল নেতার দিকে, তিনি মানতে নারাজ।
নদীর বুকে নামানো হয়েছে আর্থ মুভার। আর্থ মুভার দিয়ে তোলা হচ্ছে বালি, এরপর ট্রাক্টরে বালি বোঝাই করে পাচার। চাঞ্চল্যকর অভিযোগ মালদার ইংরেজ বাজারে। ইংরেজ বাজারে যদুপুর 2 গ্রাম পঞ্চায়েতের রায়পুর গা ঘেঁষে বয়ে গিয়েছে মহানন্দা। ওই নদীর বুক থেকে দিনে দুপুরে চুরি করা হচ্ছে বালি। অভিযোগের আঙুল স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যর স্বামী শীষ মোহাম্মদের দিকে, যিনি এলাকার তৃণমূল নেতা, জুলুম নামেই বেশি পরিচিত। মহানন্দা থেকে কিছুটা দূরে ফাঁকা জায়গায় তার গোডাউন। এই দেখুন, গোডাউনের বাইরে ডাঁই করে রাখা বালি, বালির পাহাড়। এই বালি পাচার হয়ে যাচ্ছে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, এক ট্রাক্টর বালি 700 থেকে 1000 টাকায় পাচার করা হয়।
মাল কাটছে, ট্রলিতে তো লোড দেয়। আর একদিন দেখেছিলাম, আর আজকে দেখছি আমি পুলিশে ধরে নিয়ে গেছিল তো গাড়ি দিয়ে, আজকে নেমেছে।
এগুলো কি কি কাজে ব্যবহার হবে?
ঘরে মেয়েদের দিবে।
কারা করাচ্ছে এটা?
কারা করাবে, তো জুলুম হয়ে নিয়ে যাচ্ছে।
ধোস উঠাচ্ছি মহানন্দা।
মহানন্দা নদী।
কেউ নেই ঘর টরে ভরার জন্য, তার জন্য।
মানে বিক্রি, মানে কি হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ, ট্রলি হিসাবে 600-700 টাকা হবে।
কত করে ট্রলি?
তিনটা গাড়ি,
তিনটা জেসিবি কাজ করছে।
না না, ট্রলি।
যে মালটা কোথায় যাবে এখন?
এই যে জল ফেলে দেবে লোকের বাড়িতে।
গিয়ে তারপরে জুলুম শেখ বলছেন?
কে বলছেন স্যার? এটা বিক্রি না গো, 50 টাকা দাম মাত্র। আর সব গাড়ি ভাড়া, যারা গেছে যত ভাড়া, গাড়ি ভাড়া, বিক্রি না এটা।
আচ্ছা, তো
হয়তো টিপে 50 টাকা লাভ হলো, বেচে দিলাম, এটাই। নিতে হলে আপনাকে টাকা ঢুকাতে হবে, তাহলে পাবেন।
প্রচুর স্টক করে রাখা আছে, ওটা তো আপনারই।
আমার বললাম না, আমার ভাইয়ের কলকাতা থেকে পারমিশন, যেভাবে করতে হয় সেভাবে সব জানে গভর্নমেন্ট।
তো আপনি যে তুলছেন।
গভর্নমেন্ট জানে ঠিক, গভর্নমেন্টের অর্ডার হয়, কোনো একটা কোম্পানি আছে, কোম্পানি ওরা কলকাতা থেকে করে আসে।
বৃহস্পতিবার সকাল থেকে এই খবর দেখায় News18 Bangla. এরপরে তৎপরতা। মালদা জেলা শাসকের নির্দেশে অভিযানে নামেন মালদা সদরের মহকুমা শাসক। তার সঙ্গে ছিলেন ভূমি দপ্তরের আধিকারিক এবং পুলিশ। তারা মহানন্দার পাড় ঘুরে দেখেন। তৃণমূল নেতা শীষ মোহাম্মদের গোডাউনের সামনে যেখানে বালি মজুত করা, সেখানেও যান। শীষ মোহাম্মদের বাড়িতেও যান অফিসাররা। প্রশাসনের দাবি, যদুপুরে 4 জায়গায় বেআইনি বালি মজুত করে রেখেছেন শীষ মোহাম্মদ। সেই সব জায়গাতেও তারা হানা দেন।
বেশ কিছু জায়গায় স্ট্যাক করে রেখেছে বালি এবং আমরা একদম স্পটে এসেছি যেখানে উনি বালি কাটছেন। তো এখানে দেখছি যে প্রচুর বালি কাটা আছে এখানে। ওনাকে এটা উত্তর দিতে হবে যে এত বালি উনি কবে থেকে কাটছে, কি কাটছে। যত যা যে কেটেছে ইন্ডেন্ট বানাবো, যা যে পেনাল্টি যা ওনাকে দিতে হবে সেটা দিতে হবে, প্লাস গভর্নমেন্ট আইন অনুযায়ী ওনাকে কি করা যায় সেটা আমরা ভাবছি।
মালদা থেকে লিপেশ লালার সঙ্গে সেবক দেবশর্মা, News18 Bangla.
এবার একটা ছবি দেখাবো আপনাদের, দেখুন জন্তুর পায়ের ছাপ, আর এতেই বাঘের আতঙ্ক, তাই মাইকিং করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে।
এলাকায় একটি অজানা জন্তুর পায়ের ছাপ দেখা গিয়েছে। এমত অবস্থায় নিশিগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিশিগঞ্জ এলাকাবাসীকে সতর্ক এবং সাবধান থাকতে বলা হচ্ছে।
মাথাভাঙা 2 ব্লকের নিশিগঞ্জের ঘটনা ঠিক কি হয়েছে বিস্তারিত জানাবে রাজেশ রয়েছে আমার সঙ্গে। রাজেশ, এখনো পর্যন্ত কি জানা গেছে যে অজানা জন্তুর যে ছাপ পাওয়া গেছে সেটা বাঘের ছাপই কিনা?
দেখো তোমার মাথাভাঙা 2 ব্লকের নিশিগঞ্জের পূর্ব ছকিয়াছড়া এলাকায় কিন্তু এই অজানা জন্তুর পায়ের ছাপে বাঘের আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। স্থানীয় এক বাসিন্দা কিন্তু এই বিষয়টি প্রথমে দেখতে পান এবং তারপরেই কিন্তু গোটা গ্রামে এই খবর ছড়িয়ে পড়লে গ্রামবাসীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয় এবং গ্রামবাসীরা সেই পায়ের ছাপ দেখতে ভিড় জমান। খবর পেয়ে পুলিশ এবং বন দপ্তরের কর্মীরা কিন্তু ঘটনাস্থলে এসে নজরদারি চালাচ্ছে। তবে এই পায়ের ছাপ বাঘের কিনা তা নিয়ে কিন্তু এখনো স্পষ্ট করেনি বন দপ্তর।
হ্যাঁ রাজেশ,
তবে নজরদারি তারা চালাচ্ছে। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে কিন্তু সাধারণ মানুষকে সচেতন করতে মাইক যোগে প্রচার চালানো হচ্ছে।
হ্যাঁ যে ছবি আমরা দেখলাম, ধন্যবাদ।
বন দপ্তর।
বৃষ্টি আইতেছে ওই দিক থেকে, ছাতাটা এইভাবে ধরে রাখছি, ছাতা নিয়েছি বলে লাভটা দেখলাম।
কি বাঘই ছিল?
একটা চক্করটা দেখলাম।
একজনে বলছে বাঘের ছাপ, কেউ বলছে বাঘের দেখছি, এরকমই কথাবার্তা চলছে। প্রশাসন আসছে, প্রশাসনরা দেখছে। আমাদের পুলিশ ফাঁড়ির থেকেও এসেছে, অফিসাররা আসছে, তারা দেখছে। বলা হচ্ছে আপনারা সাবধানে থাকবেন এবং কোথাও দেখলে পুলিশকে, প্রশাসনকে খবর করবেন।